সাম্য, ন্যায় বিচার, অহিংস মনবতা, চিরউন্নত সুখী সমৃদ্ধ বাংলাদেশ শ্লোগানকে সামনে রেখে দেশ জনতা পার্টি নামে এক নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। চার জানুয়ারি রাজধানীর কারওয়ান বাজারে ইডিবি ট্রেড সেন্টারের এগারো তলায় আয়োজিত এক অনুষ্ঠানে দলটির একশো পাঁচ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news updates, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এই প্রথম কোনো রাজনৈতিক দলের আত্মপ্রকাশের বিষয় সামনে এলো। কারওয়ান বাজারে দলটির কমিটি ঘোষণা করেন এর প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট ইকবাল কবির। নতুন এ দলের চেয়ারম্যান মোহাম্মদ নূর হাকিম ও সাধারণ সম্পাদক ইদ্রিস আলী নান্টু। অনুষ্ঠানে বিভিন্ন গণমাধ্যমের কর্মীদের সামনে নূর হাকিম তার দলের ঘোষণাপত্র পাঠ করেন। অনুষ্ঠানে দলের পক্ষ থেকে বলা হয়, তারা এমন এক বাংলাদেশ বিনির্মাণ করতে চান যে বাংলাদেশ হবে বেকারত্ব ও দারিদ্র্যমুক্ত, কার্বন নিঃসরণ মুক্ত, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ। দলটি বৈষম্য ও শোষণমুক্ত, অহিংস, অসাম্প্রদায়িক, নিরাপদ ও বাসযোগ্য মানবিক বাংলাদেশ নির্মাণ করতে চায়। সম্প্রতি এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছিলেন, আগামী কিছুদিনের মধ্যেই বেশ কিছু রাজনৈতিক দল দেশে আত্মপ্রকাশ করবে। দর্শক, এই ছিল এখনকার tbs news updates. আর সংবাদ ও বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।